যার বাবা নাই মা নাই, কত দেশ বিদেশে ঘোরাফেরা করে, কত মানুষের চেহারা দেখা যায় আল্লাহ, জনম দুঃখিনী বাবার মতো মার মতো গো, আরো কার চেহারা দেখা যায় না। কাঞ্চের ভুল গলতি ত্রুটি বেয়াদবি সমস্ত মার্জনা করে আপনার শাহিন দরবারে এলাহিতে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ কিনছিল সব নিজের দান করে থাকো। আপনার নবী মায়ের ছবি রহমাতুল লিল আলামিন নবী, যেজন দয়াল নবী জন্ম লয়া বাবার চেহারা দেখতে পারে না আল্লাহ। নবী আমার যুবক হয়া গো মাকে মা বলে ডাক দিতে পারে না। মক্কার ছেলেগুলো মাকে মা বলে ডাকে, বাবাকে বাবা বলে ডাকে। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আল্লাহর নিকটে দুই কান হাত উত্তোলন করে দুই নয়নের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ আমার বাবা নাই, আমার মা নাই, আমি কাকে মা বলে ডাকবো গো, কাকে বাবা বলে ডাকবো? আল্লাহ আকরামুল আকরামিন, যেই নবী আমার উম্মতের মায়ায় কিন্তু কোনোদিন ভালো বিছনায় শয়ন করে নাই, পেট ভরে খানা খাই নাই। নবী আমার উম্মতের মায়ায় পেটে পাথর বেঁধে পাগলের মতন ঘোরাফেরা করেছে। বেঈমানের দলেরা নবীকে পাগল বলে কোথায় না পাথর মেরেছে গো আল্লাহ। নবী আমার বলতেছিল, পাথরের বিনিময় আঘাতিত করার বিনিময় কিছুই চাই না, আমার এক ফোঁটা রক্ত প্রবাহিতের বিনিময় আমার উম্মতের গুনাহগুলো মাফ করে দিয়া। আল্লাহ আকরামাল আকরামিন, সেই নবীর জন্ম দিবস আজকে পালন করেছে আল্লাহ রব্বুল আলামিন। যাই কিছু ইন্তজাম আয়োজন করা হয়েছে, দরুদ শরীফ পরিবেশন করা হলো, মেহেরবানি করে দয়াল নবীর কদম পাকে সওয়াব নজর পৌঁছিয়ে দিন আল্লাহ। আপনার নবীর ওসিলা করে বাবা আদম থেকে নিয়ে আজকে তারিখ পর্যন্ত মাশরিকে মাগরিবে শিমালে জুনুবে আমার ডানে আমার বামে সামনে পেছনে পাহাড়ে পর্বতে নদী নালায় যাহারা দুনিয়া ত্যাগ করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ গো তাদের কবর গুলো জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আয় মাবুদ, তাকিয়ে দেখুন পবিত্র মসজিদের ছায়ার ভিতরে আপনার কতগুলো বান্দা হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। জানি না গো এই জায়গার ভিতরে কেউ বা জনম দুঃখিনী মাকে হারিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। জানি না কার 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 বা দরদি বাবা নাই, যার বাবা নাই মা নাই, তিনি জানে বাবা মা হারা ব্যথা কেমন লাগে আল্লাহ। যার জগতের ভিতরে বাবা নাই গো, তার মধ্যে এতিম কাঙ্গালের ভবে কে হয় না আল্লাহ। যার বাবা নাই মা নাই, কত দেশ বিদেশে ঘোরাফেরা করে, কত মানুষের চেহারা দেখা যায় আল্লাহ। জনম দুঃখিনী বাবার মতো মার মতো গো আরো কার চেহারা দেখা যায় না। রব্বুল আলামিন, মা চলে গেল পৃথিবীর ভিতরে মা মা বলে চিল্লাই, বাবা বাবা বলে চিল্লাই। বাবার চেহারার মতো মার চেহারার মতো কারো চেহারা দেখা যায় না। রব্বুল আলামিন, যে বাবা মাতার গাম পায়ে ফেলে আল্লাহ আমাদের মতন সন্তানদেরকে লালন পালন করেছে রব্বুল আলামিন। আল্লাহ, বাবা যখন রোদের দিনে বৃষ্টি মানে নাই, রোদ মানে নাই, পড়ার কাম করতো। বাবা যখন বাড়ির ভিতরে আসে গো, গরুর জন্য ঘাসের বোঝা মাথায় নিয়ে বালুতে লুটু ফুটু হয়ে বাবা আমার বাড়ির ভিতরে ফিরে আসে। সারাদিন কাম করে গো, বাবার গুঞ্চি শুকিয়ে যায়, বৃষ্টি বেরিয়ে যায়, ঘামে ভিজিয়ে যায়, আবার রোদে শুকিয়ে যায়, গুঞ্চি পুরো ছিঁড়ে গিয়েছে। বাবা আমার ছিঁড়ে গুঞ্চি পিনতে পরিধান করে কাম কাজ করে যখন নাকি বাড়িতে ফিরে আসে গো, সন্তান চেহারা দেখে যখন নাকি বাড়িতে লুতুপুতু হয়ে বাবাকে বাবা বলে ডাকে, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো। যখন সন্তান চিল্লায়, বাবা গাছের বোঝা পালিয়ে সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে গালের ভিতরে মুখের ভিতরে চুম্বন দেয়। বাবা কেঁদে কেঁদে বলে, সারাদিনের কষ্ট দুঃখ ভুলে গিয়েছি, আমার সন্তান যখন একবার বাবা বাবা বলে ডাক দেয়, আমি সারাদিনের দুঃখ কষ্ট ভুলে যাই। রব্বুল আলামিন বাবার পাগল হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। যে মা ছোট্ট থাকাকালীন মার পাশের ভিতরে শয়ন করতাম, ডান পাশে পেশাব করলে বাম পাশে, বাম পাশে পেশাব করলে মা আমার নিজে ভিজে জায়গার ভিতর শোয়াইয়ে সন্তানকে শুকনা জায়গার ভিতর শোয়াইতো। আল্লাহ রে, আজকে কতগুলো হতভাগা বাবাকে হারিয়েছে, পাগল সাজিয়ে গিয়েছে, মাকে হারিয়েছে, পাগল পাড়া কাঁদে দেওয়ানা হয়ে গেছে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? ইতিম কাঙ্গাল গুলো কান্দে। মেহেরবানি করে নবীর জন্মদিনের ওসিলা করে আল্লাহ, যাদের বাবা নাই মা নাই তাদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যাদের বাবা মা আছে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ রাতে শরীয়তের পাবন্দি সকলকে মদিনা ওয়ালা নবীর গোলাম ও আশিক বানিয়ে দাও। আয় আল্লাহ, কষ্ট মেহনতের মাধ্যম দিয়ে যে যে যিনারা এগুলো বাগান সাজিয়েছে আল্লাহ মেহেরবানি করে যিনারা রাতকে রাত বলে নাই, আমরা অনুষ্ঠান করে জানি দিনকে দিন বলে নাই, ভালোভাবে কয়েকদিন খানা খাইতে পারে নাই, ভালোভাবে কোনোদিন ভালো বিছনার ভিতরে শয়ন করতে পারে নাই। রব্বুল আলামিন টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া যারা কষ্ট দুঃখ মেহনত করেছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি ইহুদিকে জান্নাতবাসী করাইতে পারো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ গো, তারা দুনিয়ার জন্য কিছু চাই না, ব্যাংক ব্যালেন্স চাই না আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ নবীর উৎসব উদযাপনের বিনিময়ে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। কিয়ামতের দিনে দয়াল নবীর সৈনিক হিসাবে দয়াল নবীর হাত ধরে ধরে জান্নাত নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ আকরামাল আকরামিন, আমাদের মাধ্যম দিয়ে মিলাদুন নবী উদযাপন হওয়ার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ আকরামাল আকরামিন, মেহেরবানি করে আমাদের সকলকে পাঞ্জগানা নামাজ রাদি বানিয়ে দিয়েন। রব্বুল আলামিন এই মসজিদকে কায়েম ও দায়েম বানিয়ে দিয়েন আল্লাহ, মসজিদের মুসল্লি দিয়ে ভরপুর করে দিয়েন। যারা মসজিদের জন্য মেহনত করেছেন, কষ্ট করেছেন, কবুল করে নিয়েন। যারা মসজিদের জন্য দান বরঙ্গনি করে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, খানা খাদ্যের জন্য যারা কষ্ট করেছে, মেহনত করেছে, কবুল করে নিয়েন। যে হাতের দ্বারা খানাগুলো লাড়াচাড়া করেছে আল্লাহ সাইদারি করবে, সেই হাতের ভিতরে খাস রহমত বরকত নেয়ামত দান করে দিয়েন। সেই হাতকে জান্নাতি হাত বলে কবুল মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আখিরি মোনাজাত তোমার দরবারে জানাই, আমরা গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই গো আল্লাহ, ওই মদিনা শরীফ দেখার জন্য মনে চায়, মক্কা শরীফ দেখার জন্য মনে চায় আল্লাহ, যে মদিনা একবার দেখলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়।